ভিন রাজ্যে বাংলায় কথা বলায় হেনস্থার শিকার হতে দেখা গিয়েছিল মালদহ সহ বাংলার পরিযায়ী শ্রমিকদের। এমনকি বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার এবং পুশব্যাকের অভিযোগও উঠেছিল। এরই মধ্যে এবার মালদা টাউন স্টেশনে দেখা মিলল আলাদা চিত্র। হেনস্থার ভয় এবং আতঙ্ক থাকলেও পেটের দায়ে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন মালদহের পরিযায়ী শ্রমিকরা। জেলার বিভিন্ন প্রান্তের পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে পাড়ি দিতে জড়ো হচ্ছেন মালদা টাউন স্টেশনে। দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ সহ বিভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছেন কাজের উদ্দেশ্যে। কয়েক দশক ধরে ভিন রাজ্যে কাজ করে আসছেন জেলার বহু পরিযায়ী শ্রমিক। হরিয়ানা, মহারাষ্ট্র ইত্যাদি রাজ্যে সমস্যা দেখা দিলেও হায়দ্রাবাদে কোনো সমস্যা নেই বলে দাবি হায়দ্রাবাদের উদ্দেশ্যে যাওয়া পরিযায়ী শ্রমিকদের।
বাইরে এই কারণে যাওয়া, আমাদের এখানে আর কোনো কাজ নাই, সেরকম বিল্ডিং তৈরি হচ্ছে না, আর কিছু হচ্ছে না, আমাদের এখানে অসুবিধা, তাই আমরা বাইরে যাই, হায়দ্রাবাদে কাজে যাচ্ছি।
কি কাজ ধরে?
আমরা ওই শাটারিং লাইনে কাজ করি বিল্ডিংয়ের, হ্যাঁ লোকালে। আমাদের ওখানে কোনো অসুবিধা হচ্ছে না। বাংলা বলে কোনো, যেহেতু দিল্লিতে যেটা হচ্ছে সেগুলো আমাদের এখানে কিছু পাচ্ছি না আমরা। এই হচ্ছে পাকুয়া, এরকম এদিকে হায়দ্রাবাদ এদিকে এরকম শুনিনি স্যার। এখন আমরা তো এখানে ভালোই আছি, পুলিশ প্রশাসনও ভালোই, কোনো রকম অসুবিধা হচ্ছে না। আজকে অনেক দিন থেকেই কাজ করছি আমরা।
জেলা শ্রমিক দপ্তর সূত্রে জানা গিয়েছে, কর্মসাথী porijayi sromik প্রকল্পের অধীনে মালদহ জেলায় প্রায় দু লক্ষ ছেচল্লিশ হাজার porijayi sromik নথিভুক্ত হয়েছেন। তবে ভিন রাজ্যে জেলার মোট কতজন শ্রমিক কাজ করেন তার সঠিক তথ্য আপাতত জানা যায়নি। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের স্বাভাবিক বা দুর্ঘটনাবশত প্রাণহানি হলে রাজ্য সরকারের প্রকল্পের অধীনে পরিযায়ী শ্রমিকের পরিবারকে আর্থিকভাবে সাহায্য করা হচ্ছে। পাশাপাশি ভিন রাজ্যে জেলার পরিযায়ী শ্রমিকরা কোনো রকম সমস্যা পড়লে রাজ্য সরকারের তরফে সেই রাজ্যের প্রশাসনের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করা হচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকার একটা পরিযায়ী শ্রমিকদের জন্য একটা কর্মসাথী porijayi sromik নামক একটা প্রকল্প চালু করেছে, স্কিম। সেই স্কিমের আওতায় মালদা জেলায় দু লক্ষ প্রায় দু লক্ষ ছেচল্লিশ হাজার শ্রমিক নথিভুক্ত হয়েছে এবং এরা বাইরে কাজ করতে গিয়ে যদি কোনো কারণে এদের মৃত্যু হয়ে থাকে তাহলে স্বাভাবিক মৃত্যুর জন্য গভর্নমেন্ট পঞ্চাশ হাজার টাকা এবং দুর্ঘটনাজনিত মৃত্যুর জন্য সরকার দু লক্ষ টাকা করে দেওয়ার অঙ্গীকার করেছে এবং দেওয়া হয়েছে অনেকজনকে। বাইরে কাজ করতে গিয়ে যদি জব রিলেটেড কোনো অসুবিধার সম্মুখীন হয়, যে মাইনে আটকে আছে বা মাইনে দিচ্ছে না, আটকে রেখেছে, তাহলে ওরা ফোন করে জানাতে পারে। টোল ফ্রি নাম্বারে ফোন করে জানালে আমরা লোকাল প্রশাসন বা জেলা প্রশাসনের সাথে সহযোগিতা করে ওদের সাহায্যের ব্যবস্থা করতে পারি।
এই
না, রাজ্য সরকারের পক্ষ থেকে কাজ দেওয়ার কোনো প্রভিশন এখনো পর্যন্ত নেই। না, কোনো সরকার তো ওরমভাবে কাজের ব্যবস্থা করতে পারে না।
না।
সরকারের নিজস্ব যে সমস্ত প্রকল্প আছে, এনআরইজিএ বা অন্যান্য, সেসব ক্ষেত্রে কাজ অবশ্যই দেবে, কিন্তু বাইরের রাজ্যে গিয়ে শ্রমিকরা যখন প্রাইভেট কোম্পানিতে কাজ করবে বা কোনো কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করবে, সেক্ষেত্রে তো রাজ্য সরকারের হস্তক্ষেপ করার কোনো জায়গা নেই।
প্রসঙ্গত, এই রাজ্যের বাঙালিদের বাংলাদেশি সন্দেহে দেশের বিভিন্ন রাজ্যে হেনস্থা এবং অত্যাচারের শিকার হতে দেখা দিয়েছে, যার ফলে বাঙালি হেনস্থার প্রতিবাদে তোলপাড় দেখা দিয়েছিল রাজ্য জুড়ে। তবে এখনও বিভিন্ন রাজ্যে বাঙালিরা কাজ করছেন নির্দ্বিধায়। তাই প্রতিদিন বিভিন্ন রাজ্যে পাড়ি দিতে দেখা দিচ্ছে মালদহ জেলার বহু পরিযায়ী শ্রমিকদের। মালদহ থেকে G M Momin, local eighteen Bangla.